আল্লামা সাইদির কথাগুলো আজকে একদম অক্ষর অক্ষরে মিলে গেছে গাছের গোড়ায় এমন ঝাঁকি দেওয়া হবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা ঠিক না সোজা কোথায় গিয়ে পড়ছে আবার আরেক বক্তব্যে তিনি বলেছেন আজ থেকে তাও বিশ বছর আগের বক্তব্য তিনি বলেছেন পড়ানোর জন্য একটি ইঁদুরের খুঁজে পাবা না কলার পথে শুয়ে আছে ঠিক না আল্লাহবালা মানুষের মুখ থেকে যা বের হয় আল্লাহ তালা তাদের মধ্যে এই এলহামটা দিয়ে দেন জোরে বলে হান আল্লাহ এই এলহাম কে দেন আল্লাহ দিয়ে দেন সম্মানিত হয় তাহলে আমরা তাও করব কার উপরে আল্লাহর উপরে আল্লাহ কি পারেন না অসম্ভবকে সম্ভব করতে আশি বছরের সন্তান দিয়েছেন আমার জাতির পিতা ইব্রাহিমের আশি বছর বয়স হয়ে গেছে বুড়া মানুষ হাজার তোসিমের গর্ব থেকে আসলো কে ইসমাইল আসলো আল্লাহ একবার বলে আশি বছর বয়স বুড়া মানুষ কি ভাগ্যবান একমাত্র নারী পৃথিবীর ইতিহাসে যিনি হারামের বাসিন্দা ছিলেন এই পৃথিবীতে কোন মানুষ হারামের বাসিন্দা হতে পারেন না এই পৃথিবীতে একজন মানুষ শুধু হারামের বাসিন্দা হয়েছেন কাবার বাসিন্দা হয়েছেন তিনি কে বলেন হাজারা সালা সালাতাম ইসলামে নারীর দাম কম নয় ইসলাম আমার নবজির দাওয়াতি কাজ যে শুরু করেছেন ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ইসলাম যে গ্রহণ করেছে একজন পুরুষ না নারী একজন নারী তার নাম হলো খাদিজা তার নাম কি বলেন খাদিজা আবার যদি বলি ইসলামের ইতিহাসে দিন প্রতিষ্ঠার জন্য দিন কায়েমের জন্য সর্বপ্রথম যে দেহ থেকে রক্ত ঝরেছে সেই দেহটা পুরুষের দেহ না নারীর দেহ সময়া দিয়ে আল্লাহ তালা তাহলে মেয়েদের অবদান ইসলামে মনে হয় নাই আসতে বলবেন না আছে না নাই আমার মা আসিয়ার মতো নারী হন আয়েশার মতো মা হন খাদিজার মতো মা হন এই সমস্ত নারীদের জীবনগুলো পড়েন শেখার চেষ্টা করেন রহিমার মতো আদর্শ আমার মা এই সমস্ত মেয়েদের জীবনীগুলো পড়বেন আমার নবীকে খাদিজার সম্পদ ইসলামের প্রথম কাজে লেগেছে খাদিজার উৎসাহ নবীজির উৎসাহকে বৃদ্ধি করে দিয়েছে নবীজি হতাশ হয়ে পড়েছেন নবীজি বিশাল চিন্তায় পড়েছেন আমার বারবার অস্থির হচ্ছেন এমন সময় খাদিজার মতো নারী দৃঢ় নারী পাশে দাঁড়ায় বলছেন আমার স্বামী আপনি চিন্তা করেন কেন আপনার কোনো ক্ষতি পৃথিবীর কেউ করবে না কারণ আপনি কারো ক্ষতি করেন না যারো কারণ সুবাহান আল্লাহ আপনি কারো ক্ষতি যদি না করেন আপনার ক্ষতি কেউ করতে পারবে না আমার বন্ধুগণ এই জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকতে হবে আল্লাহর প্রতি ভরসা থাকতে হবে নবীর জীবনও বিপদ এসেছে মুসিবত এসেছে নবজীব বিপদের সম্মুখীন হয়েছেন কিন্তু তাও করেছেন কার উপরে আমাদের জীবনে এরকম পরীক্ষা আসতে পারে যেমন কি আমার নবীর জীবনে পরীক্ষা এসেছিল একটা ঘটনা আমার মনে পড়ে গেল বলি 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 আমার নবীজি আম্মা জানায়সা সিদ্দিক রাজি আল্লাহকে সাথে করে নিয়া কোন এক যুদ্ধের অভিযানে বের হলেন যুদ্ধের ময়দানে রওনা হলেন সেই যুদ্ধ হলো না আমার নবী জাম্মায়ে সঙ্গে করে নিয়া ফেরত আসতেছিলেন তিনি ছিলেন উঠের পিঠে উটনির পিঠে তিনি ছিলেন উঠের উপরে একটা হাওদা ছিল পালকি ছিল সেই পালকির মধ্যে তিনি বসা ছিলেন সব সাহাবি আবার যুদ্ধের ময়দান থেকে ফেরত আসতেছিলেন নবীজি একজনকে দায়িত্ব দিয়ে বললেন ও ওস এদিকে আস আমরা সবাই তো মদিনার দিকে ফিরে যাচ্ছি এই যে হাজার হাজার সাহাবি হঠাৎ করে যদি কেউ বাদ পড়ে যায় হঠাৎ যদি কেউ এই যৌথভাবে আসতে না ফেরে যদি কেউ সিটকে পড়ে যায় এক একই হয়ে যায় তোমার দায়িত্ব হলো সেই পিসে পড়ে যাওয়া লোকগুলোকে তুমি এক জায়গায় জমা করে মদিনা পর্যন্ত নিয়ে আসবে খুচর ঠিক আছে আমি দায়িত্ব আমি গ্রহণ করলাম কেউ বাদ পড়ে নাই ওই অভিযান থেকে ফেরত আসার পথে কোনো সাহাবি বাদ পড়লেন না কারো কোনো সমস্যা হয় নাই বাদ পড়েছে 95 বিজের মিসেস আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদ পড়া তিনি কেমন করে বাদ পড়লেন রাস্তায় চলতে চলতে হঠাৎ করে তিনি বললেন ও আমার দায়িত্বপ্রাপ্ত সাহাবী আমার প্রাকৃতিক ডাক এসেছে আমাকে শৌচকার্য করতে হবে আমাকে নামায় দাও ওটের পিঠ থেকে তিনি নামলেন হাওদা থেকে তিনি নেমে আড়ালে চলে গেলেন শৌচকার্য করলেন শৌচকার্য করে যখন তিনি ফেরত আসবেন ফেরত আসতেনে তার একটু দেরি হয়ে গেল বিলম্ব হয়ে গেল আম্মা জানায় শা এত চিকন ছিলেন সেই সময়ে পালকির মধ্যে থাকলেও যে ওজন পালকির মধ্যে না থাকলেও সে ওজন ওই দায়িত্বপ্রাপ্ত সাহাবি করলেন কি আয়েশা আসেন কি নাই এটার তিনি যাচাই বাছাই করলেন না কারণ সেই সময় পর্দার বিধান নাজিল হয়ে গেছে কিছু বললেন না আওয়াজও করলেন না ভাবলেন মনে হয় আছেন হাওদাটাকে আসে মনে করে পালকিটা উঠের পিঠে চড়াই দিয়েছেন উঠ চলে গেছে পালকি চলে গেছে কিন্তু পালকির মধ্যে যিনি আছেন তিনি তো নাই তিনি বাদ পড়ে গেছেন যখন তিনি বাদ পড়লেন আসতে করে তিনি ওই জায়গায় তিনি চাদর মরিতে বসে পড়লেন যেখানে তিনি হারিয়ে গেছেন আল্লাহর নাম বারবার নিচ্ছেন ও তাওয়াক্কাল আলাল্লাহ যে অবস্থায় থাকি না আমরা ভরসা করব কার উপরে আল্লাহর উপরে এই তাওয়াক্কুল করে তিনি বসে আছেন দূর থেকে দায়িত্বপ্রাপ্ত সাহাবী লক্ষ্য করে দেখেন কে যেন বসার মহিলা মানুষ কাছে গিয়ে দেখলেন তিনি চিনতে পারলেন এটা তো আমাদের আম্মা জান আয়েশা চিনলেন এই জন্য পর্দার আয়াত নাজিল হওয়ার আগে তিনি আম্মা জান আয়েশাকে দেখেছিলেন চিনতে পারলেন চিনতে পেরেই বলছেন আম্মা জান আপনি তো আমাদের মেনিন কোনো টেনশন নাই আমাকে দায়িত্ব দিয়েছেন ঘোড়ার পিঠে চড়ুন আমি আপনাকে সব কিছু ঠিকঠাক রেখে আমি আপনাকে নবীর ঘর পর্যন্ত পৌঁছায় দেবো নবীর ঘরে পৌঁছায় দাও হলো নবীর ঘরে পৌঁছায় দাও হলো নবীর ঘরে তিনি পৌঁছে গেলেন এই দিকে গোটা রাত ধরে আম্মা জানায় আয়েশা একজন পুরুষের সঙ্গে তিনি প্রয়োজনীয় অবস্থার কারণে ঘোড়ার পেটে চড়ে তিনি একসাথে এসেছেন মুনাফিকদের কানে যখন চলে গেছে এই ছোট্ট বিষয়কে তারা এত বড় বিষয় বানায় দিয়েছে সবাই বলে ফেলল তোমরা কি জানো আবু বকরের মেয়ে বিশ্বনবীর এক বিশ্বনবীর কলিজার টুকরাই স্ত্রী তার সতীর্থ নষ্ট হয়ে গেছে তার চরিত্র নষ্ট হয়ে গেছে এমন নাটক এমন মিথ্যা নাটক তৈরি করার ইতিহাস এই ষোলো বছরের ছিল কি ছিল না এই নাটক মোনা তৈরি করলো নবীর কানে সংবাদ চলে এলো বইয়ের কিছু কথা যদি কানে আসে স্বামীর কি ভাল ভাল্লাগে আসতে করে ভাল লাগে ভাল লাগে না আমার নবের মনটা খারাপ হয়ে গেল আচ্ছা রসুল যদি গায়বের মালিক হতেন রসুল কি মন খারাপ করতেন গায়েবের মালিককে এটা বাস্তব বিষয় অথচ আমার দেশের পিসাবেরা গায়ব জানে আমার নবী গায়ব জানে না আর আমার দেশের পিসাবেরা কি করে গায়েব জানে বাবার দরবারে গেলে যদি বলে বাবা দেখো তো আমার কপালটাতে কি আছে কপালের দিকে ছায়া থাকে বাবা কথা কও দশ মিনিট ধরে বাবার পা ধরে হাত ধরে বারবার বাপ বাপ বলে ডাকে তো বাবা আবার ভান ধরে থাকে চোখটা নিচু করে থাকে চুপ মেরে থাকে দশ মিনিট পরে এরকম চুপ থেকে হঠাৎ করে টাওয়াজ আওয়াজ দেয় যা কি বুঝতেছেন কিছু মানে শয়তান স্বর হয়েছে ওর উপরে কি স্বর হয়েছে শয়তান গায়েবের মালিক কেউ না গায়েবের মালিককে আসতে বললেন গায়েবের মালিককে আমার নবীজি বললেন আয়েশা কি যেন কথা আমার কানকে ভারী করে দিচ্ছে আমার মনটা একটু খারাপ আমার মনটা ভার হয়ে আছে আয়েশা আমার মনে হয় তোমার এই মুহূর্তে তোমার বাবার বাবার বাড়ি চলে যাওয়াটাই উত্তম এই কথা কি সাধারণ আঘাত না মহা আঘাত বলেন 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 বিশাল বড় আঘাত এই আঘাত কি শুধু একজনের না দুইজনের আমার নবীরও কষ্ট আবার আমার নবীজির ইচ্ছা আম্মা আয়েশারও কষ্ট আর আনন্দ কাদের বলেন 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 আনন্দ কাদের মোনাফিকদের এখন মোনাফিকের আনন্দ কর মোনাফিকদের মুখে মাছি মেরে দেন তিনি কে আল্লাহ তাল আমার নবীজি বলে দিলেন আম্মা যেন আয়েশাও কর না উনি তো প্রচন্ড মেধাবী ছিলেন প্রচন্ড মেধাবী এত মেধাবী ছিলেন একটা জীবন্ত কম্পিউটার যা শুনেছেন একবার জীবনতা ভোলেন নাই এত মেধা ছিল তার আমার নবজিতাকে বিয়ে যে করেছেন এটা ইঙ্গিত ছিল কার আল্লাহ তাল ঘরের ভিতরের ঘটে যাওয়া কথাগুলো উম্মার জন্য দরকার যখন এই যে প্রশ্নগুলো জমা হতাম্জান আয়সা সব প্রশ্নগুলো করতেনের কাছ থেকে উত্তর নিতেন আর এটাই হাদিস হয়ে তার মাথায় সেভ হয়ে যেত আম্মাজান আয়েশা সিদ্দিকি আদী আল্লাহ যখন এই কথাটা তার কানে হুকলো এত আঘাত পেলেন শুধু যাওয়ার সময় বললেন ইয়ে রাসূল আল্লাহ আমার বিয়ের ফায়েসারা কিন্তু দুনিয়াতে হয় নাই আকাশ থেকে হয়েছে আমি সম্পূর্ণ তাওয়াক্কুল করলাম কার উপরে আসতে বলবেন না কার উপরে আল্লাহ সন্তুষ্টি পেতে হলে কার উপরে তাওয়াক্কুল করতে হবে আল্লাহ ফাসবরুন জামিল এবং আরেকটা আয়াত আছে আমাইয়া তাওয়াক্কাল আলা আল্লাহ ফাহুয়া হাসবু আল্লাহু আকবার বল যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে এটাই তার জন্য যথেষ্ট জোরে কোন সুবহানাল্লাহ আমার বন্ধুগণ আম্মা জানা এসা সিদ্দিক রাদি আল্লাহ স্বামীর মুখ থেকে এমন কথা শুনে তিনি রওনা করলেন বাবার বাড়ি চলে এলেন বিয়ের পরে মেয়ে বিয়ের পরে একজন মেয়ে মানুষকে বাবার বাড়ি মানায় না স্বামীর বাড়ি মানায় বাবার বাড়ি চলে গেছে বাবা ভালো করে কথা বলে না মাও ভালো করে কথা বলে না আম্মা জানা এসে সিদ্দিকার খাওয়া বন্ধ হয়ে গেছি সেজদায় পরে পরে কাঁদে আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে বলেন আল্লাহ তুমি তো জানো আমার ভিতরটা কি আমার কোনো দোষ নাই মুনাফিকরা এত বড় নাটক বানায়ছে আল্লাহ তুমি এই নাটকটা কখন ভেঙ্গে দিবা তোমার ভরসায় আছি আমি চলে আসছি আমার বাবার ঘরে স্বামীর ঘরে যেতে পারি না আমার নবীজি বিছানায় যান ঘুমানোর জন্য যে বলতেন আমার স্ত্রীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্ত্রী হচ্ছে আমার আয়েশা আমার নবজে ঘুমাতে যান হাতটা বারবার আগায় দেন কিন্তু আয়েশা নাই বুকটা খান খান হয়ে যায় আমার নবীজি চরম কষ্ট পাচ্ছেন নবজির চোখের পানিতে বালিশ ভিজে যায় আম্মা যেন আয়সার চোখের পানিতে শেষ দায় মোসাল্লাটা ভিজে যাচ্ছে এরকম করে দিনের পর দিন চলতে লাগলো সম্পন্ন ভরসা ইমানদার কার উপরে করবে আসতে বলবেন না কার উপরে করবে বিজয়টা আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে পাঁচই অগাস্টে যে আজকে পাঁচ অগস্টে যে বিজয়টা এসেছে এই যে যুবকরা ছাত্ররা রাস্তায় নেমেছে দিল থেকে ভয়টা দূর করে দিয়েছেন তিনি কে দিল থেকে ভয় একদম দূর করে দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে লক্ষ্য করে পুলিশ কর্মকর্তা বলতেছে স্যার একটা করে গুলি কুলি একটাই শুধু মর বাকিগুলো সব আগায় আসে এতো উপায় নাই পারতেছি না এই যে বুকদম এই সাহসের সলোনা যোগান দিয়েছেন তিনি আমারকে আল্লাহ সত্যিকারের গণভবন সেই দিন গণভবনই হয়েছিল গণভবন মানে কি ব্যক্তিগত ভবন না গণভবন কি মানে কি সবার সেই দিন গণভবন পাঁচ আগস্টে গণভবন রূপ নিয়েছিল আল্লাহ একবার বলেন সবার ভবন যা সবাই চলে গেছে সবাই সম্মানিত ভাইয়ের আমি শেষ করে দিলাম নাকি আলোচনা চলুক আবহাওয়াটা এত সুন্দর একটা বাতাস মেরে দিয়েছেন আল্লাহ গতকালকে কিন্তু এর চেয়ে গরম ছিল গরম ছিল না আজকে চতুর্দিকে বৃষ্টি হয়েছে কিন্তু এখানে পাবনায় বৃষ্টি হয় না হ্যাঁ তখন হয়েছে আল্লাহ আল্লাহ আমি ভাবি আমার আসতে কয় বৃষ্টি হয় আবার যাব কি করব? কমিটি খুব চালাক বলেও না কিন্তু আমার বলেন নাই তো আপনারা মানে এই জন্য শোনে বৃষ্টি যদি না আসে আবার তারা এক চিন্তায় ছিল যাই হোক আল্লাহ তালা সব আল্লাহ তালা সব কিছুকে সহজ করে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ একটা মানুষের নড়াচড়া নাই এত পিন পতন নীরব হয়ে কথাগুলো শুনছেন আল্লাহর মেহরবানি বলি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লোকের কাছে আমার কামনা আজকে ফজর নামাজ জামাতের সঙ্গে হতে হবে এমন কামনা কি করা যায় কারা কারা ফজর নামাজ জামাতের সাথে পড়বেন হাত উঁচু করে দেখান জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর জোহর আসর মগরিব এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তাও ফেক তুমি আল্লাহ দিয়া দাও জোরে বলি আমিন হাত নাম সম্মানিত ভাইয়ের তাওয়াক্কুল করব কার উপরে ভরসা করব কার উপরে সন্তান পেটে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস বলেন হাজেরা তুমি এই কাবার বাসিন্দা তুমি এখানে থাকো কাপনা আমাকে এখানে রেখে যাচ্ছে না একা একা হ্যাঁ একে এক এক রেখে যাচ্ছি আল্লাহর নির্দেশনা আছে কি হ্যাঁ আল্লাহতালার নির্দেশনা আছে সঙ্গে সঙ্গে বুঝকে আসি মেরে বলেন আপনি নিঃসন্দেহে চলে যান আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট তাওয়াক্ল কার উপরে আল্লাহর উপরে চুল পরিমাণ মন খারাপ করেননি সন্তান বড় হয়ে গেছে সাত বছর হয়ে গেছে ইন নার ফিল্ম্যানে আমি সন্তান আমি তোমাকে জবহ করছি স্বপ্নের মধ্যে দেখলাম বাবা বলো বাপ এই কথা বলার সঙ্গে সঙ্গে ছেলে মুসকি হাসি মেরে বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট সাদা জীবনে ইনশাল্লাহ আল্লাহ একবার বলে তাওয়াক্কুল হচ্ছে ইমানদারদের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক ভরসা করব কার পরে আল্লাহর পরে আমাকে রোগ সারাবে ডাক্তার না আল্লাহ ডাক্তার না আল্লাহ ওষুধ না আল্লাহ কে সারাবেন ওই দেয়া মারিত্য আল্লাহ আকবার বলে আল্লাহ আমাকে সুস্থ করে দিবে সম্মানিত ভাইয়েরা তাহলে আছেন স্বামীর ঘরে না বাবার ঘরে স্বামীর ষড়যন্ত্রে ষড়যন্ত্রে অথচ আম্মা যেন আয়েশার দামটা কত আম্মা জান আয়েশা বলেন নয়টা কারণে আল্লাহ তালা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন কয়টা কারণে নয়টা কারণে নাম্বার ওয়ান হলো আমি আয়েশা নিজেকে ধন্য মনে করি আমি একমাত্র আমার নবীর স্ত্রী ছিলাম নয় বছরে বিয়ে হয়েছে তেরো বছরের বধূ হয়ে নবীর ঘরে পদার্পণ করেছি নাম্বার তিন হল আমি কি নিজের চোখে দেখেছি নাম্বার চার হল আমি নবীর সঙ্গে একই কাফার নিচে শুয়ে থাকতাম আমি থাকা অবস্থায় অভিনাজিল হয়ে যেত নাম্বার পাঁচ হলো আমি আসে নিজেকে ধন্য মনে করি আমার নবীজি আমার ব্যাপারে বলেছেন শরীর খাবার যেমন শ্রেষ্ঠ খাবার আমার স্ত্রীদের মধ্যে আমার শ্রেষ্ঠ স্ত্রী হতেছে আমার আয়সা এমন কথা কারো ক্ষেত্রে তিনি বলেন নাই আরেকটা কারণ আমি শ্রেষ্ঠ আমার নবীজির তেরো জন স্ত্রীর ভিতরে বারো জন সবাই ছিলেন বিবাহিতা সবাই ছিলেন বিবাহিতা বিধবা ছিলেন বিবাহিতা ছিলেন আমি একমাত্র আমি ছিলাম কুমারী আমার এটা শ্রেষ্ঠ তাল্লা তালা আমাকে দান করেছেন আর একটা কারণে আল্লাহ তালা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন আমার ঘরটাকে তিনি পছন্দ করে নিয়েছেন কোন স্ত্রী ঘরে যান নাই আমার ঘরে কড়া নাড়লেন আমি ঘরের দরজা খুলে দিলাম নবী জামার ঘরে এসে বলছে নাইশা শরীরটা প্রচণ্ড খারাপ কোন মাসে বলেন কোন মাসে এই মাসটা কোন মাস চলতেছে রবিউল ওয়াল মাস বলাও দরকার আমার নবীজি সঙ্গে সঙ্গে বলছেন আয়েশা প্রচন্ড শুয়ে পড়বেন আম্মা যান আয়েশা তাকে বালিশা গায়ে দিচ্ছেন না বলছেন না বালিশ হবে না তোমার উরুটা বিষায় দাও আমার নবীজি আম্মা জানা আয়েশার উরুতে মাথা রেখে তিনি শুয়ে আছেন মাথায় পানি ঢেলে দেওয়া হলো আমার নবীজি আজান শুনতে পেলেন আজান শোনার সঙ্গে সঙ্গে তিনি ওঠার জন্য চেষ্টা করে ইমানদার নামাজের আজান শুনলে পরে অস্থির হয়ে যায় আবার নবীজি নামাজ পড়ার জন্য নিজের গায়ে সকল শক্তি প্রয়োগ করে যখন তিনি উঠতে নিলেন চক্কর দিয়ে পরে যেতে নিলে আম্মা যেন থেকে ধরে নিয়ে তাকে আবার সয়া দিয়ে বলছেন ইয়ার সুর আল্লাহ আপনার দাঁড়িয়ে থাকার মতো শক্তি মনে হয় আপনার আর নাই আপনি আর পারবেন না দাঁড়িয়ে নামাজ পড়তে জামাতে নামাজ পড়তে রসুল মঞ্চনায় স্যারে আমার বেড়াল তো আসান দিল আমার জায়গায় নামাজটা পড়াবে কে তোমার আব্বাকে ডাক দিয়ে বলো আমার যেন আমার আবু বকর আমার মুসাল্লার দাঁড়ায় আমার দায়িত্বটা পালন করে না। ইঙ্গিত দিয়ে দিলে নামার পরে নেতাটা কে হবে নেতৃত্ব তৈরি হবে নামাজ থেকে আসতে খবর না জোর কোন ঠিক কিনা নেতৃত্ব তৈরি হবে কোন জায়গা থেকে নামাজ থেকে যে নেতার নামাজ নাই জুতা পেটা করা দরকার ঠিক কিনা যে বিড়ি খায় নামাজ পড়ে না গাঁজা খায় জনগণের সম্পত্তি লুটপাট করে তাদের মুখে জুতো মারার সময় এসেছে এখন আমার নবীজি আম্মা জানা এসব সিদ্দিক তাকে লক্ষ্য করে বলছে না আমার বেলাল কাজান দিয়ে দিল মনে হয় আমি আর জামাতে নামাজ পড়তে পারবো না তুমি আমার করে যা আমার প্রাণের সাহাবি আবু বকরকে বলো আমার মুসল্লা সে নামাজের দায়িত্ব পালন করুক আকামত শুরু হয়ে গেছে কিন্তু ইমামটা পাল্টে গেছে ইমাম চেঞ্জ হয়ে গেছে যখন সাহাবেকেরাম দেখতে পেলেন আমার নবজি তার জায়গায় নাই হাউ মাউ করে কান্না শুরু হয়ে গেছে সাবিরা কান্দে সঈদিন আবু বকর নামাজের মধ্যে কান্দেন নামাজ পড়াচ্ছেন আর মাউ করে কাঁদতেছেন হুজরা খানায় আমার নবজি শুয়ে থাকা আওয়াজগুলো শুনতে পাচ্ছেন বলছেন আয় রে আমার সাহাবিরা কান্দে আমার সাহাবিরা নামাজ পড়ে আমি নামাজের দৃশ্যটা দেখতে চাই আমাকে ধরো তো ধরা হলো আমার নবজি আস্তে করে আমাদের ঘাড়ের উপরে ভর করে করে জানালার কাছে গিয়ে দাঁড়ালেন সাহাবেকরাম নামাজ পড়ছিলেন আমার নবজীতাদের নামাজের দৃশ্যগুলো দেখে নবজীবক কান্নায় ভেঙে পড়ছে নবজীতের চোখের পানিগুলো গড়ে গড়ে দাঁড়িগুলো ভিজে যাচ্ছিলাম মাঝে নায়শা চোখের পানিগুলো মসে মসে দিয়ে বলেন ইয়া রসুর আল্লাহি সাহাবিদের নামাজ দেখে আপনি কান্দেন করে তারা তো নামাজ আদাই করছে রসুল বলছে নায়শা তুমি কখনো ভাববে না আমার চোখের পানি কোনো দুঃখের চোখের পানি নয় আমার এই চোখের পানি আজকে বের হওয়ার কারণ হল এই নামাজ কায়েম করতে গিয়ে তায়েফের ময়দানে আমাকে মার খেতে হয়েছে এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে উহুদের ময়দানে আমার এই যে দুটো দাঁত ভেঙে দিয়ে চয়সা দিয়ে ছায়সা আমার কথা স্পষ্ট হয়ে গেছে এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে দেখো এই যে কপালের মধ্যে দাঁত পড়ে আছে লোহা ঢুকেছিল উহুদের ময়দানে ওরে আয়েশা দেখো এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে আমি তোমার চোখের সাক্ষী আমি তুমি দেখতেছো আমি কোমর সোজা করে দাঁড়াতে পারি না কোমরটা কুজো হয়ে গেছে খন্দকে কোদাল মারতে মারতে আমার কোমরটা কুজো হয়ে গেছে দাঁতটা ভেঙে গেছে আমার জীবন যৌবন সব দিন কায়েমের জন্য সংগ্রাম করতে গিয়ে সব উজাড় হয়ে গেছে সব শেষ করে দিয়েছি নামাজ আজকে কায়েম হয়েছে এই আনন্দের দৃশ্য আমাকে আজকে চোখ থেকে পানি বের করতে বাধ্য করেছে আমার নবীজি এই কথা বলেই বলছেন আয়েশা আমি মনে হয় আর বাসবো না দুনিয়া থেকে বিদায় নিয়ে দেব আয়েশা আমি যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিচ্ছি আমি তোমাকে কিছু কথা বলে দেই আয়শা শোনো আমার উম্মতকে বলে দেবে আমার উম্মতরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ কখনো না ছেড়ে দেয় আয়েশা দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি তন্ন তন্ন করে খুঁজে খুঁজে কয়েকটা স্বর্ণের বার পালো কয়েকটা স্বর্ণের টুকরা পাওয়া গেল হাতের মধ্যে নিয়ে বলছেন আয়েশা এতটুকু সম্পদ আমি আমার ঘরে রাখবো না সব সম্পদ আমি আল্লাহর আমি দিয়ে দিলাম আল্লাহ শূন্য হাতি দুনিয়া থেকে বিদায় নিলেন শূন্য ঘরে দুনিয়া থেকে বিদায় নিলেন আমার নবীর ঘরে কোনো ফার্নিচার ছিল না আমার নবীর ঘরে ছিল অস্ত্র ঝনঝন অস্ত্র ছিল ঝুলন্ত লৌহবর্ম ছিল ঝুলন্ত বর্ষা ছিল ঝুলন্ত আমার নবীর ঘরের ফার্নিচার ছিল হলো যুদ্ধ বিজয়ের অস্ত্রগুলো আমার বন্ধুগণ এই কনসেপ্ট আমাদের মুসলমানদের মধ্যে এখন আনার দরকার কারণ সকল শিরকিয়াত দূর করার জন্য ওই সুন্নতের দরকার আছে না নাই আমার বন্ধুগণ নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন বিদায় নাও রাগ দিয়ে আম্মা যায়নাহকে ডাক দিয়ে বলছেন আয়েশা আমার প্রাণের করে যারা টুকরা ফাতিমা কোথায় গেল ফাতিমাকে কিছু ডাক দাও তো ফাতিমা ডাক দাওর সঙ্গে সঙ্গে তো রোজাদের সামনে হাজির রসুল বলছেন ফাতিমা রে কান্দিস না তোর বাপ মারা যাবে রে এই দিকে আয় সহি বর্ণনা রসুল আম্মা জানায় সে বর্ণিত হাদিস এটা আমার নবীজি কানের মধ্যে মুখ ঢুকায় দিয়ে বলছেন ফাতিমা রে তোর বাপ মারা যাবে তুমি মারা গেলে কি হবে আমিও কবরে যাব তুইও কবরে যাবি পাশাপাশি আমরা থাকবো রে সঙ্গী থাকবো আমরা ফাতিমার কান্না থেমে গেল ফাতিমার কান্না কাটি করলেন না বিদায় নিয়ে চলে আসলেন আমার নবীর এন্তেকালের মাত্র ছয় মাস পরেই তিনি এন্তেকাল করেছেন কম বয়সে একজন মহিলা আমার নবীজি তাকে খুব কাছে টেনেছেন নবীজি মেয়ে বিয়ে দিয়া মেয়েকে ভুলে যান নাই আজকের সমাজে বহু মেয়ের বাপ আছে মেয়ে বিয়ে দেওয়া বাপ ভুলে যায় আছে না নাই নবী তার মেয়েকে বিয়ে দিয়েছেন দূরে থাকতে দেন নাই পাশের বাড়িতে ভাড়া রেখেছেন বলছেন ফাতিমা তোরে না দেখলে আমার ভাল লাগে না তিন দিন পার হতো না তিন দিন পার হওয়ার আগে তিনি মেয়েকে দেখে আসতেন একদিন বলছে আব্বা আপনি হলেন রাষ্ট্রপতি আপনি হলেন রাষ্ট্রনায়ক আপনার মেয়ের ঘরটা হলো মেঝেটা কাঁচা কাপড় চোপড় ময়লা হয়ে যায় আপনার কলেজার টুকরো নাতি দুটা ছোট ছোট দুধ খায় রান্না বান্না করতে কষ্ট হয় একটা কাজের মানুষ আমাকে দেন একটা খাদিম আমাকে দেন রসুল বলছেন ফাতিমা রে আমি তোমাকে একটা আমল শেখায় দেব কি আমল দেখো ফাতিমা এই যে যায় না মাস দেখো কত দামি দামি মানিক মুক্ত কত মুক্ত খচিত সম্পদ এখানে আছে এই সম্পদ চাও না জান্নাত চাও জান্নাত চাই আব্বা রসুল বললেন ফাতিমা তাই চাও দুনিয়ার জিন্দগিতে কোনো খাদেমের দরকার নাই কাজের মানুষের দরকার আমি তোমাকে একটা আমল শেখাই দিচ্ছি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার তেত্রিশ তেত্রিশ চৈত্রিশ বার একশো বার করে সকাল সন্ধ্যা পড়বে আমার আল্লাহ তোমার সমস্ত কাজের জিম্মাদার আমার আল্লাহ নিচে হয়ে যাবে যেরকম সুবহান আল্লাহ আমার নবীজি ফাতিমাকে বিদায় দিয়া আম্মাদের আয়সাকে লক্ষ্য করে বলছেন আয়সা আমার মিত্রের সময় ঘনিয়ে এসেছে আম্মাদের আয়সা বলেন বলেন একটা কথা কিনে দেওয়া আগাটা শক্ত আমি চাবায়া চাবায় নরম করে দিলাম নরম করে দিয়া নবীর হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী যে মেশক শুরু না করে আমি যে চাবায়া চাবায় নরম করে দিয়েছি জীবাণুর সাথে কিছু থুতু ছিল কিছু আমার মুখের কিছু লালা ছিল সেই লালাটা আমার নবীজির শুরু করার আগে চুষে চুষে পান করছেন আর মুসকি মুসকি হাসি মারছেন দিয়ে বলছেন আয়সা মৃত্যুর পূর্ব আমি তোমার কিছু হক আদায় করছি আমি তোমাকে খুব ভালোবাসি আমি দুনিয়া থেকে আয়সা আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে শেষ খাবার খেয়েছেন আমাজন আয়সার মুখের লালা আম্মা জান আয়েশা বলেন আমি নিজেকে ধন্য মনে করি আমার নবীজি তার জীবনের শেষ খাবার খেয়েছেন আমি আয়সা আমার মুখের লালা এরপরে রসুল দুনিয়া থেকে বিদায় নেবেন বিদায় নেওয়ার প্রাক্কালে কারোর কাছ থেকে সর্বশেষ বিভাগ বিদায় নেন নাই রসুল আমার কোলে মাথা রেখেছেন রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন আমি রসুলের চোখটা বন্ধ করে দিলাম এরপরে আমি নিজেকে ধন্য মনে করি আমার ঘরটাই হলো নবীজির কবর জোরকন সুবহান আল্লাহ আমার ঘরে নবীজির কবর হয়েছে আমার বড় শখ ছিল আমার নবীর কবরের পাশে আমি শুয়ে থাকবো কিন্তু ইসলামের একজন বিজয়ী বীর একজন ইসলামের দ্বিতীয় খলিফা একজন মহান ব্যক্তি মনে ফারুক যখন তার ছেলেকে পাঠালেন তিনি শাহাদ বহন করেছেন তাকে একজন ভীষণ দিক থেকে তরবারি আঘাত করেছিল রক্তাক্ত অবস্থায় তিনি পড়েছিলেন সেন্স ছিল সেই সময় তিনি তার ছেলেকে পাঠায় দিয়ে বলছেন আবদুল্লাহ যাও আয়েশাকে বলো সে যদি তার জায়গাটা আমার জন্য দিত আমি খুব খুশি হয়ে যেতাম নবীর পাশে ঘুমাতাম আম্মাজান আয়েশা যখন এই প্রস্তাব শুনলেন শোনার সঙ্গে সঙ্গে বললেন এত বড় মহান ব্যক্তির আবদার কি আমি কি ফেলতে পারি না কি আমি আমার জায়গা ইসলামের মহান একজন মানুষ ওমরকে আমি দান করে দিয়েছি আমার নবীর পাশে দুজন শুয়ে আছেন একজন আবু বকর আর এই জনকে ওমর জায়গা বলতে কার বলেন কার জায়গা আম্মাজান আয়েশা তিনি থাকতে চেয়েছিলেন অন্যদের জন্য তিনি উজার করে দিয়েছেন আম্মাজান আয়েশা বলেন আল্লাহ তাআলা আমাকে এই নয়টি কারণে শ্রেষ্ঠত্ব দান করেছেন এত একজন দামি মানুষ যার সামনে আল্লাহ তালা আয়াত পর্যন্ত নাজিল করে একাধিক আয়াত নাজিল করেছেন তাই মোমের আয়াত নাজিল হয়েছে তার সামনে এই যে একজন মহান একজন মহিয়সী নারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হলো এই যে তারা এত বিপদে পড়েছেন এত বিপদে ধৈর্য ধরেছেন কার উপরে আসতে বলবেন না কার উপরে আল্লাহর উপরে আল্লাহর উপরে ধৈর্য ধরে সাহায্য করেন কে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম এরা শুনে আপনি মনক্ষুণ্ণ হবেন না সম্পূর্ণ ধোকাবাজি সম্পূর্ণ মিথ্যা রচনা রচনা হয়েছে মুনাফিকরা ষড়যন্ত্র করেছে নবীজির আনন্দ দেখে কে নবীজি চলে গেলেন শ্বশুরবাড়িতে বাড়িতে ডাক দিচ্ছেন আয়েশা হুমায়রা তুমি কোথায় এদিকে আসো তাকে ধরে নিয়ে নিজের বাড়িতে ঢুকে আনিলেন নবীজির মুখে হাসি শুরু হলো মোনাফিকদের কান্না শুরু হয়ে গেল ইমানদারের বিজয়টা শেষমেশ দিয়ে দেন কে আসতে বলবেন না কে দিয়ে দেন আল্লাহ দিয়ে দেন অবশ্যই ইমান আমরা আনবো তাওয়াক্কুল করব কার উপরে আল্লাহর উপরে নাম্বার ছয় সাত মন্দকে প্রতিহত করে ভালোকে প্রতিষ্ঠা করবো ইদফা বিল্লাতি হিয়া আহসান শিরিক থেকে দূরে থাকবো কারণ শিরিক শিরিক থাকলে ওমা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ নাম্বার নয় হলো আল্লাহর জন্য ধৈর্য ধারণ করবো নাম্বার দশ হলো তওবা করবো নাম্বার এগারো হলো আল্লাহর পথে জিহাদ করবো জোরে বলে ইনশাআল্লাহ নাম্বার বারো হলো পাপের উপর অবিচল না থাকা আল্লাহর নিকট ক্ষমা চাওয়া নাম্বার তেরো হলো সত্যের পথ অবিচল থাকা নাম্বার চোদ্দ হলো আল্লাহর জন্য মমিনদের মাঝে পরস্পর সুন্দর সুন্দর সম্পর্ক স্থাপন করা ফাসলে হো বাই না হয় নাম্বার পনেরো হলো অন্য অশ্লীলতা দূর করে এহসান ন্যায় পরাণতে হক করে এবার আদায় করা নাম্বার ষোলো হলো গিব চল চবল খরি মানবিক দুর্বলতা থেকে নিজেকে হেফাজত করা আল্লাহ আকবার বলে এই কয়েকটা গুণ অর্জন করলে সন্তুষ্ট আমরা হাসিল করতে পারবো কার ভাইরে বসেন আমি তো যাবো আপনিও যাবেন একটু বসেন মেহরবানি করে বসেন আমরা একসঙ্গে দোয়া করবো না ইনশাল্লাহ